অনুষ্ঠান বাড়ি থেকে ফেরার পথে গু*লিতে জখম তৃণমূলের পঞ্চায়েত প্রধান, আহত তার সঙ্গীও, দুজনেই হাসপাতালে ভর্তি। ঘটনায় চাঞ্চল্য এলাকায়।
হাওড়ায় দুষ্কৃতীদের গুলিতে গুরুতর জখম তৃণমূল পরিচালিত পঞ্চায়েত প্রধান, আহত প্রধান এবং তার সঙ্গী। ঘটনাটি ঘটেছে হাওড়ার বালির নিশ্চিন্দায় বুড়ো শিবতলার কাছে। সাপুইপাড়া বসুকাঠি পঞ্চায়েতের প্রধান দেবব্রত মণ্ডল এবং তার সঙ্গী অনুপম রানাকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে দেবব্রত মণ্ডল একটি অনুষ্ঠান থেকে অনুপম রানার সঙ্গে বাইকে করে ফিরছিলেন। সেই সময় অন্য এক মোটর বাইকে করে দুষ্কৃতীরা এসে তাকে লক্ষ্য করে গুলি চালায় বলে অভিযোগ। পঞ্চায়েত প্রধানের কাঁধে ও হাতে গুলি লেগেছে বলে জানা গিয়েছে। অন্যদিকে তার সঙ্গী অনুপম রানার পিঠেও গুলি লেগেছে বলে হাসপাতাল সূত্রে খবর। হামলা এতটাই আকস্মিক ছিল যে কিছু বুঝে ওঠার আগেই সুযোগ পর্যন্ত দেয়নি হামলাকারীরা। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় মুহূর্তের মধ্যে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে।
আমাকে যখন দাদা বললো যে গাড়িটা বার কর, তো আমি ছিলাম, আমার একটা বন্ধু ছিল, সে বললো যে আমি গাড়িটা বার করতে গেছি, হ্যাঁ বাইকটা বার, ততক্ষণে দেখি গুলি লেগেছে, গুলি লেগেছে করছে, কার গুলি লেগেছে দেখি দাদার গুলি লেগেছে। আমি
মানে একেবারে অনুষ্ঠান বাড়ির সামনে?
হ্যাঁ, একটুখানি দূরে, জাস্ট 2-3 পা হাতে দূরে। তারপরে দেখি হাতে ডান হাতে বাঁ হাতে রক্ত, রক্ত থেকে ততক্ষণে গাড়ি ঘুরিয়ে নিয়েছে। কে গুলি করেছে, কোথা থেকে গুলি করেছে, কীভাবে গুলি করেছে সেটা আমি ঠিক দাদাকে জিজ্ঞাসা করলাম কী ব্যাপার, কী হয়েছে কী হয়েছে, বলে তখন বললো বাসু গুলি করেছে।
জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে হাওড়ার বালির নিশ্চিন্দা এলাকার বুড়ো শিবতলার কাছে ওই পঞ্চায়েত প্রধানের ওপর অতর্কিত হামলা চালায় দুষ্কৃতীরা। মোট 4 রাউন্ড গুলি চালায় বলে অভিযোগ। ঘটনাস্থলেই রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন তিনি। স্থানীয় মানুষজন তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। গুলি চালানোর খবর পেয়ে নিশ্চিন্দা থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং ঘটনার তদন্ত শুরু করে। গোটা এলাকায় নাকা তল্লাশি চালানো হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। ঘটনাস্থলের আশপাশে সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখা হচ্ছে। দুষ্কৃতীদের পরিচয় ও তাদের পালানোর দিক নির্দেশ খুঁজে বার করতেই এলাকার সব সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই খুঁজে দেখার কাজ শুরু করেছে পুলিশ। হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী নিজে ঘটনাস্থলে গিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনার খবর পেয়ে হাসপাতালে আসেন হাওড়া জেলা সদর তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী, আসেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষও। এই বিষয়ে তৃণমূল নেতা গৌতম চৌধুরী বলেন, কিভাবে এই ঘটনা ঘটল তা এখনও স্পষ্ট নয়। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছে।
ডোমজুড় কেন্দ্রে সাপুইপাড়ার একটা ঘটনা, এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমরা দেখছি আইএলএসে আমরা দাঁড়িয়ে আছি, টোটাল অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, লোকাল এমএলএ কল্যাণ ঘোষ রয়েছে। আমরা সবাই মিলে দেখছি ঘটনাটা কি, এখনও কিচ্ছু বুঝতে পারছি না। পুলিশ ব্যাপারটা তদন্ত করছে, সিপি সাহেব নিজে গেছে ওখানে, ডিসি নর্থ গেছে, আমরা সবাই এখানে রয়েছি, তদন্ত হচ্ছে নিশ্চয়ই।
কি মনে হচ্ছে,
উনি এখন মোটামুটি চিকিৎসা চলছে, চিকিৎসা এখন কিচ্ছু বলা যাবে, এইসব ব্যাপারে কিচ্ছু বলা যাবে না।
কি মনে হচ্ছে? নিজেদের মধ্যে
আমরা চাই উনি আমাদের সমিতির সভাপতি, আমরা চাইছি তাড়াতাড়ি যাতে উনি সুস্থ হয়ে যান।
এই বিষয়ে পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী বলেন, হাওড়ার সাপুইপাড়া বসুকাঠি গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবব্রত মণ্ডল এবং তার সঙ্গীরও গুলি লাগে। ঘটনায় দুজনেই হাসপাতালে ভর্তি। কি করে এমন ঘটনা ঘটল, ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘটনা ঘটেছে সাপুইপাড়ার গ্রাম প্রধান, ওনার উপরে একটা গুলি চলেছে। এখন উনি হসপিটালাইজ হয়েছেন, ওনার ট্রিটমেন্ট শুরু হয়েছে। এরপরে বাকি ইনভেস্টিগেশন করে যে যারা এর মধ্যে ইনভলভ আছে তাদেরকে আমরা ধরার ব্যবস্থা
কজনে গুলি লেগেছে? কজনে গুলি লেগেছে?
দুইজনের লেগেছে, একজনের এখানে নিচে লোয়ার অ্যাবডোমিনের দিকে লেগেছে, আর একটা কাঁধে গুলি লেগেছে, আর একটা লোকের হাতে লেগেছে।
পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। এলাকায় উত্তেজনা থাকায় বাড়ানো হয়েছে পুলিশি নিরাপত্তা।
যে এরকম আমাদের এই সাপুইপাড়া এলাকায় মোটাসিব নিয়ার মোটাসিব একটা প্রধানের ওপর গুলি চললো, এটা খুবই আতঙ্কর ব্যাপার। এটা যে প্রধান তার উপরে চলা মানে খুবই আমাদের তো নিরাপত্তার অভাবটা খুবই অনুভব করছি।
Bureau report, news no man's land, Howrah.
মোবাইলের জগতে আজও সবার সেরা চিরশ্রী মোবাইল। যে কোনো কোম্পানির মোবাইলের জন্য আসুন, আমাদের এখানে রয়েছে
খুব সহজে ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, পুরনো ফোনের বদলে নতুন ফোন নেওয়ার সুযোগ। এখন এই সুবিধা পাবেন আমাদের বনগাঁ এবং চাঁদপাড়া দুটি শোরুমে।
চিরশ্রী মোবাইল, যশোহর রোড, বনগাঁ ও চাঁদপাড়া পাটপট্টি মোড়।
Phone number 8336957050
এবং 9932486511।